দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশের একটা বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। তো আপনারা চকবাজার থেকে যারা কসমেটিক্স এবং জুয়েলারি প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আজকে এমন একটি শোরুমের সন্ধান দিব। তো আপনারা যারা সরাসরি চকবাজার আসবেন, যারা হচ্ছে বকশীবাজার থেকে ঢুকবেন তারা সরাসরি চক মডেল থানার সামনে আসবেন। আর যারা একদম এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চক বোর্ডিং, যারা থাকেন চিনেন, এই যে চক মডেল থানা, চক মডেল থানার অপোজিটে এই যে ছোটো গলিটা, গলিটা থেকে আপনারা 30 সেকেন্ড সামনে আগালেই কিন্তু ফারিস এন্টারপ্রাইজ এইটা কিন্তু পেয়ে যাবেন। নতুন শোরুম উদ্বোধন করা হয়েছে, তাই নতুন শোরুম উপলক্ষে কিন্তু এখানে আপনারা প্রোডাক্ট কিন্তু খুবই কম দামে পেয়ে যাবেন। আর এখানে আপনারা যারা বিদেশি প্রোডাক্ট, জুয়েলারি প্রোডাক্ট অথবা কসমেটিক্স প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই এই মার্কেটটি ভিজিট করবেন, এই দোকানটি। আর এখানে কিন্তু আপনারা চায়না, থাই, দেশি বিভিন্ন ধরনের কিন্তু কসমেটিক্স এবং জুয়েলারি প্রোডাক্ট পেয়ে যাবেন।
ফারিস।
তো এটা হচ্ছে ফারিসা এন্টারপ্রাইজ। আর ভাইয়ের সাথে কথা বলবো। তো ফারুক ভাই কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কেমন আছেন শ্রাবণী আপু?
এই তো ভালো আছি ভাইয়া। তো
হ্যাঁ, আজকে তো আপনাকে কোথায় নিয়ে আসছি এটা তো আপনি দেখতেছেন, বুঝতেছেন।
হ্যাঁ দেখতে পাচ্ছি, মানে বিশাল বড় শোরুম করছেন।
হ্যাঁ, এটা আমাদের নতুন করে শোরুমটা উদ্বোধন হয়েছে আজকে মাত্র 2 দিন।
আচ্ছা
এখানে আপনি মোটামুটি আমাদের কাছে সম্পূর্ণ নতুন কালেকশন পাবেন, প্লাস মানে দামে খুবই কম পাবেন। আজকে চকবাজার থেকে অন্তত 5-10 টাকা পার পিসে ডজনে মাল কম দেওয়ার মতো সেই ইয়েটা আছে আমাদের।
আচ্ছা
আর আইটেম আমাদের কাছে হিউজ কালেকশন আছে, ঠিক আছে। আইটেম দেখাই আগে, পরে কথা হবে। আসেন, এই যে এখানে এই কেজেটের কাঁকড়া মানে অভাব নেই, দেখছেন কতগুলো ডিজাইন আছে, সবগুলো এই কেজেট কাঁকড়া।
আচ্ছা, মানে এগুলো সবই চায়না কাঁকড়া।
হ্যাঁ, এগুলো সব অরিজিনাল চায়না।
আচ্ছা,
এই যে দেখেন এক একটা প্রোডাক্ট মানে দেখার মতো,
মানে কালেকশন আছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
এগুলো সব নতুন নতুন কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে সবচেয়ে বড় কথা হচ্ছে সব আইটেম হয়তো ভিডিওতে দেখানো যাবে না, আপনারা যারা আসতে চান অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন।
আচ্ছা ভাই, এগুলো হচ্ছে মানে 6 পিস এভাবে নিতে পারবে না?
আপনি 6 পিসও নিতে পারবেন, ইভেন এগুলো এই যে পাতায় 12টা থাকে, 12টাও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে স্টার্ট আছে?
এগুলো আমাদের কাছে যেমন এই একটা প্রোডাক্ট, এটা মাত্র 140 টাকা। এগুলো অফার প্রাইস, আমাদের নতুন শোরুম উপলক্ষে অফার প্রাইস 140, হ্যাঁ 11.5 টাকা এক এক পিস কিনা পড়বে।
মানে এক ডজন 140 টাকা পার পিস পড়ে।
কিন্তু এটা আমরা এর আগেও বিক্রি করছি 160 টাকা, 70 টাকা, এখনো মার্কেটে 160 টাকা বিক্রি করে। তারপরে এই যে এটা আরেকটা আইটেম আছে, এই যে এটা,
মানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হ্যাঁ আইটেম এখানে, এই যে এখানে আইটেম দেখছেন কতগুলো আইটেম আছে। এখানে 300 টাকা, মানে 300 টাকা ডজন, 25 টাকা পার পিস থেকে এখানে 50 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, মানে 11.5 টাকা থেকে 50 টাকা পর্যন্ত পার পিসের প্রোডাক্ট আছে এখানে।
হ্যাঁ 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 50 টাকা। এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, যারা অরিজিনালি চায়না নিতে চায়। তারপরে এখানে আরেকটা প্রোডাক্ট আছে যে এটা নিউ একদম আপডেট আসছে, এটা কিন্তু কোনো স্প্রিং নাই, দেখছেন এই যে এটা কোনো স্প্রিং নাই, এই যে এটা একেবারে আপডেট একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
এই প্রোডাক্ট আপনারা দেখছেন কিনা আমি বলতে পারবো না, তবে আমি এই প্রথম দেখছি স্প্রিং ছাড়া।
এই যে হ্যাঁ, এটার ডিজাইন আমার কাছে হিউজ ডিজাইন আছে, এটা মনে হয় 8 থেকে 10টা ডিজাইন আছে।
আচ্ছা ভাই, এগুলো হচ্ছে মানে এগুলো সিঙ্গেল পিস হিসেবেই কিন্তু এভাবে আপনারা সুন্দর, হ্যাঁ
এগুলো 55 টাকা, হ্যাঁ সিঙ্গেল পিস 55 টাকা পড়বে। এটা একটা নতুন কালেকশন, এটা এখন অনলাইনে খুবই রানিং। এই যে স্প্রিং ছাড়া, হ্যাঁ এই যে স্প্রিং ছাড়া, এগুলা মানে কালেকশন আসলে দেখানো শুরু করলে আমাদের যতগুলো কালেকশন আছে মোটামুটি দেখাইতে গেলে আমাদের 2 ঘন্টার একটা ভিডিও করা লাগে।
মানে প্রত্যেকটাই স্প্রিং ছাড়া। আচ্ছা ভাই, এগুলো কত টাকা থেকে শুরু আছে?
এগুলো আপনি 55 টাকা পার পিস থেকে শুরু, আরেকটা আছে 40 টাকা পিস, 40 টাকা, 55 টাকা এইসব।
আচ্ছা, এটা একটু ছোট কোয়ালিটি।
হ্যাঁ, এই যে, বাট এটা কিন্তু নতুন কালেকশন একেবারে, এটা কোনো স্প্রিং নাই, এই যে কোনো স্প্রিং নাই, এটা হচ্ছে একটা নতুন ডিজাইন, হ্যাঁ স্প্রিং ছাড়া।
হ্যাঁ, মানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্প্রিং ছাড়া প্রোডাক্ট।
তারপরে এই যে এখানে তো মোটামুটি কাকার ডিজাইন তো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে বড় একটা একটা করে সব দেখাইতে যায় তাহলে আমার এত বড় শোরুম আপনাকে দেখাইতে আমার মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে, কিন্তু এত বড় ভিডিও তো কেউ দেখবে না, তাই না? তাই আমি আস্তে আস্তে দেখাই রাখি, একসাথে অনেকগুলো দেখাই রাখি। আপনারা যারা নিতে চান ভিডিও কলে যোগাযোগ করবেন, কিংবা আমাদের লোকেশনে চলে আসবেন, আসলে নিজে,
আচ্ছা, আপনাদের হোয়াটসঅ্যাপে যদি নক দেয় তাহলে আপনারা একদম লাইভে ভাবে প্রোডাক্ট দেখাইয়ে তার যেগুলো পছন্দ হবে সেগুলোই আপনারা দিতে পারবেন।
হ্যাঁ 100%। হ্যাঁ, আপনি ভিডিও কলে একটা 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 করে আমরা দেখাবো, আপনি দেখে আপনার যেটা ভালো লাগবে আপনি রেট শুনবেন, মাল দেখবেন, যেটা ভালো লাগবে সেটাই নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, প্রোডাক্ট যদি আপনারা সেল করেন এটা কি ক্যাশ অন ডেলিভারিতে?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। আপনি যত টাকার মালই নেন, আপনি আমাদেরকে 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি হ্যাঁ হাতে পেয়ে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনাকে। হ্যাঁ আচ্ছা
এবং আপনাদের ঠিকানা অনুযায়ী হাতে প্রোডাক্ট চলে যাবে, কোনো সমস্যা নেই। এই যে এগুলো বাচ্চাদের মালার আইটেম দেখছেন, এগুলো একেবারে নতুন আসছে।
আচ্ছা,
এই যে এগুলোতে কালার আছে, ডিজাইন আছে, এই যে হ্যাঁ, এই যে কালেকশন, এই যে বাচ্চাদের মালা নিতে চান, মানে আপনি যদি বলেন যে ভাই আমি শুধু একটা আইটেম নিয়ে বিজনেস করতে চাই, আমি তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে কালেকশন দেখেন, মানে কত কালেকশন রয়েছে এখানে, খুব সুন্দর কালেকশন।
আপনি হ্যাঁ 100% আপনি নিয়ে আপনি হোলসেল দিতে পারবেন।
মানে আপনাদের এখান থেকে হোলসেল নিয়েও সে গ্রামগঞ্জে হোলসেল দিতে পারবে,
আর সবচেয়ে বড় হচ্ছে অনেকে বেকার, ভাই বেকাররা কি করবে এখন, 5,000 10,000 টাকা আছে, ওরা চাচ্ছে যে ভাই 5-10 হাজার টাকা দিয়ে যদি ব্যবসা করতে পারি, ইনশাল্লাহ আপনি 5,000 টাকা দিয়ে আমাদের এখান থেকে অনেক আইটেম নিতে পারবেন।
দোকান ছাড়া ব্যবসা করতে পারবে।
আপনি 5,000 টাকা নিয়ে ব্যবসা করেন, শুরু করেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাই কোনগুলো দেখাবেন? এখানে তো বাচ্চাদের বড়দের হিউজ কালেকশন আছে।
না এগুলো এখানে
হ্যাঁ, তো আপনারা এই পাশে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ভাই আমাদের এগুলোর একটু দাম বলেন।
এগুলোর মধ্যে আছে, যেমন এইটা আছে একটা প্রোডাক্ট আছে 150 টাকা পাতা, শুধু 150 টাকা। সব সব এই যে দেখেন, হ্যাঁ 150 টাকা।
12 পিসের দাম মাত্র 150 টাকা। আর প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর কালেকশন।
তারপরে এই যে এখানে আরেকটা আছে, এই যে এগুলো নতুন একেবারে আপডেট ডিজাইন আসছে, এই যে ডিজাইনগুলো দেখছেন। তারপরে এই যে এখানে আরো ডিজাইন আছে, এই যে ডিজাইনের অভাব নাই, এখানে সবগুলো বাচ্চাদের বেবি দেখছেন।
আচ্ছা, এগুলো সব বাচ্চাদের কালেকশন।
হ্যাঁ, আপনি আসলে আপনি একটা দোকান সাজানোর জন্য আপনার যতগুলো প্রোডাক্টস প্রয়োজন ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন।
দেখেন নতুন নতুন অনেক কালেকশন রয়েছে এখানে। আপনারা যারা নিবেন ভাইদের সাথে কিন্তু মানে স্ক্রিনশট আপনারা দিয়ে পাঠিয়ে দিবেন অথবা আপনারা কল দিবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন।
এই যে মো কাঁকড়া আছে, এই যে মাত্র 90 টাকা, পুরো বক্সের দাম অনলি 90 টাকা।
তারপর কম্বো সেটের কিন্তু হিউজ কালেকশন।
এই যে এক বক্সে 50 পিস থাকবে, 50 পিস।
আর এক বক্সে কতগুলো আছে ভাইয়া? 50 পিসের দাম 90 টাকা, মানে 2 টাকাও কিন্তু পার পিস পড়ে না।
হ্যাঁ, তারপর ডিজাইন আছে, হ্যাঁ, এটা কিন্তু 110 টাকার প্রোডাক্ট ছিল। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা সবাই জানে, সবাই কিনে, এটা সবাই এখন এটা পুরো পুরো ভাইরাল হয়ে গেছে এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, এগুলো 50 টাকা, এগুলো কিন্তু সব জায়গায় 55 টাকা 60 টাকা করে।
এটা মাত্র 50 টাকা দিচ্ছি আমি, 50 টাকা। মার্কেটে এখনো 60 টাকা 55 টাকা। হ্যাঁ, তারপরে এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা মাত্র 45 টাকা। এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন, এই যে ডিজাইনের অভাব নেই।
45 টাকার প্রোডাক্ট দেখেন। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে মো কাঁকড়া, এটাও মো কাঁকড়া, এটা 110 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কত করে আছে?
এটা হচ্ছে মাত্র 50 টাকা।
বাচ্চাদের কিন্তু খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, বাচ্চাদের কালেকশন নিতে চাইলে আপনি আমাদের কাছে হিউজ কালেকশন আছে বাচ্চাদের।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে ভাই?
এগুলো হচ্ছে মাত্র 70 টাকা বক্স, 70 টাকা।
70 টাকা। আর এর ভিতর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
এগুলোর ভিতরে অনেক অনেক কালার আছে, কালার আলাদা আলাদা আছে।
আচ্ছা, আগে কিন্তু এগুলো শুধুমাত্র এগুলো এই বড় ছিল, এখন কিন্তু এর ছোট কোয়ালিটিও আসছে। এগুলো কত করে আছে ভাই?
এগুলো 70 টাকা শুধুমাত্র।
মাত্র 70 টাকা করে। তারপর এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ, এগুলো নতুন নতুন ডিজাইন আসছে হেয়ার ব্যান্ডগুলো।
আচ্ছা,
এই যে হেয়ার ব্যান্ডগুলো দেখেন, এগুলো আপনার সোজা হয়ে যাবে, ভাঙবে না। এগুলো হচ্ছে চায়না, অরিজিনালি চায়না, নতুন কালার আসছে। এই যে এগুলো 240 টাকা ডজন থেকে শুরু, 20 টাকা পার পিস থেকে শুরু হচ্ছে।
কত টাকা থেকে শুরু আছে এগুলো? আচ্ছা,
এখানে আরো ডিজাইন আছে। তারপরে এই যে বাচ্চাদের বেবি আরো কালেকশন আছে, পাথর স্টোন সব আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন কিংবা আপনি আসেন আমাদের শপে, আপনি ইনশাল্লাহ আমাদের থেকে অবশ্যই কম প্রাইসে পাবেন, মানে মার্কেট থেকে অন্তত আমাদের কাছে কম পাবেন, যেহেতু আমাদের শোরুমে অনেক আইটেম।
মানে শোরুম ভর্তি কিন্তু সব একদম নতুন প্রোডাক্ট, যেগুলো হচ্ছে ঈদ উপলক্ষে কিন্তু মানে প্রোডাক্ট স্টক করা শুরু হয়ে গেছে। আপনারা যারা আগে আসবেন তারাই কিন্তু ভালো ভালো প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি, আপনারা আসতে না পারলে অবশ্যই আপনারা আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করেন, ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যোগাযোগ করেন।
তারপরে এখানে দেখেন
এই যে আরেকটা প্রোডাক্ট কলিকাকড়া, কলিকাকড়া এখন আমরা মাত্র 220 টাকা দিয়ে দিচ্ছি, 220। এই যে
মানে কলি কাঁকড়ার ভিতরেও কিন্তু এখানে 15-20টা আইটেম আছে।
কলিকাকড়া তো হিউজ পরিমাণে কালার আছে, অভাব নাই।
হ্যাঁ, এই যে
এই যে এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্টস, দেখেন অরিজিনাল কলিকাকড়া দেখছেন, এগুলো আমাদের কাছে এখন 380 টাকা থেকে শুরু হয়েছে, 380।
এগুলো কত টাকা করে আছে ভাইয়া? দেখেন কলি কাঁকড়ার স্টক দেখেন জাস্ট।
তারপরে আরেকটা আছে দেশিটা আমাদের কাছে নাই, এটা দেশিটার প্রাইস কম, দেশিটা 350 টাকা, বাট ওটা আমাদের কাছে নাই। কিন্তু এটা আছে, এটা অরিজিনাল চায়নাটা।
আচ্ছা,
আপনারা যারা অরিজিনাল চায়না নিয়ে শুরু করতে চান, এগুলো ভালো কোয়ালিটির।
মানে আপনাদের এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই, ম্যাক্সিমাম কি 98% প্রোডাক্টই হচ্ছে চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, আমাদের কাছে 98% চায়না প্রোডাক্ট। জি, এরপরে আছে আমাদের আবার থাইল্যান্ডের প্রোডাক্ট আছে।
আর প্রত্যেকটা মানে প্যাকেটে দেখেন 6টা 7টা করে কালার আছে। যারা হচ্ছে ভাই এগুলো কি দেশি?
হ্যাঁ, এগুলো দেশি,
এই যে মানে আপনারা অল্প টাকার যদি প্রোডাক্ট নিতে চান তাও কিছু প্রোডাক্ট এখানে রাখা আছে।
এগুলো একদম অফার প্রাইস, এগুলো মাত্র 140 টাকা প্যাকেট। এই যে একটা আছে, এটা মাত্র 100 টাকা প্যাকেট, 2 টাকা পিস, 2 টাকা।
100 টাকা প্যাকেট,
হ্যাঁ, এই যে 2 টাকা, এগুলো 3.5 টাকা, 4 টাকা, এইসব প্রাইসের। এই যে ডিজাইনের কোনো অভাব নেই।
মানে এগুলো 3.5 টাকায় কিনে 10 টাকা করে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন দেখছেন, হিউজ নেলসের কালেকশন দেখছেন, এই যে কতগুলো কালেকশন নেলস।
এগুলো কিন্তু এখন খুবই মানে ভালো চলে নেলসের কালেকশন গুলো।
হ্যাঁ, এই যে নেলস এখন খুবই ভালো চলতেছে।
এগুলো কত করে আছে ডজন ভাইয়া?
নেলসে এই যেমন আপনার হাতের এটা মাত্র 720 টাকা, 60 টাকা পড়ে, অনলি 60 টাকা পড়ে।
আচ্ছা, এগুলো
তারপরে এই যে বক্সের, হ্যাঁ, নেলসের আরো অনেক ডিজাইন আছে, এই যে 70 টাকা, 60 টাকা, 65 টাকা, এইসব প্রাইস। এটা 96 পিসের যেটা নিয়ে, এটা একটা 96 পিস থাকবে ভিতর।
খুব সুন্দর কালেকশন।
এটার দাম হচ্ছে মাত্র 130 টাকা, মার্কেটে 150 টাকা ছিল।
আচ্ছা,
এটা একেবারে আপডেট, এই যে দেখেন, দেখছেন এই প্রোডাক্ট।
খুব সুন্দর প্রোডাক্ট,
তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটার মধ্যে অন্য কালার, এটা এই যে।
মানে এটা একটু পানি কালারের ভিতরে আছে, এটা কিন্তু ডিপ কালার।
আপনারা শুধু কাঁকড়া নিয়ে শুরু করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই আপনাদের এখানে কাঁকড়ার ভিতরে মানে কত কোয়ালিটি আছে?
ফারিসা এন্টারপ্রাইজ, আমাদের কাছে শুধু কাঁকড়ার কালেকশন দেখছেন, আপনি যদি শুধু কাঁকড়ার কালেকশন নিয়েও বিজনেস করতে চান, আপনি ফারিসা এন্টারপ্রাইজে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
মানে এ পাশে কাঁকড়া, এ পাশে কাঁকড়া। হ্যাঁ,
আমাদের এর বাইরে আরো শপ আছে 3-4টা, বাট এটা আমাদের নতুন শোরুম।
হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে আছে।
হ্যাঁ, আল সেলিম টাওয়ারে আছে আমাদের, এটা নতুন শোরুম, এটা উদ্বোধন করলাম রিসেন্টলি 2 দিন মাত্র।
আচ্ছা, তো ভাইদের এই নতুন নতুন শোরুম উপলক্ষে আপনারা যদি প্রোডাক্ট নিতে চান কম দামে কিন্তু আপনারা এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে
দেখেন কালেকশন গুলো দেখেন জাস্ট কি সুন্দর কালেকশন।
কালেকশন দেখছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো নতুন। আমি কিন্তু সবগুলা মালের প্রাইস কিন্তু বলতেছি না, আর সবগুলা মালের প্রাইস বলবো না।
আচ্ছা
যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই তখন সব প্রাইস বলবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
কারণ আমরা কিছু নতুন প্রোডাক্টস তো এগুলোর আমরা একটু প্রাইসগুলো হাইড রাখতে চাই আর কি।
দেখেন বলের ভিতরে কত কালেকশন আছে, খুব সুন্দর কালেকশন।
দেখছেন। তারপরে আরো আরো ডিজাইন অভাব নেই ভাই। এই কেজেটের এক নাম্বার, এই যে অরিজিনাল চায়না প্রোডাক্টস, এই যে এই কেজেটের অরিজিনাল চায়না প্রোডাক্টস, এগুলোর ডিজাইনের অভাব নেই, দেখছেন। এই যে
এবং এর স্প্রিং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, আপনারা হাতে না নিলে বুঝবেন না।
হ্যাঁ, স্পিনিং কোয়ালিটি, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট। অরিজিনাল চায়না মাল নিতে চাইলে আপনি অবশ্যই ভালো প্রোডাক্টস নিলে দামটা একটু ভালো পড়ে, মালগুলো আপনি ভালো পাবেন, মানে ভালো হবে। এই যে দেখছেন।
মানে আপনারা কি বলবে, এখানে কালেকশনের শেষ নাই।
হ্যাঁ, আপনি এই যে হিজাবের পিনের কালেকশন দেখছেন, কত কালেকশন।
মানে
তারপরে এই যে বুবিনি দামি কাঁকড়া, এগুলো সব বুবিনি কাঁকড়া, দামি
ভাই বুফিনের এখানে তো হিউজ আইটেম আছে। কত টাকা থেকে শুরু আছে বুফিনি কাঁকড়া
বুবিনি কাঁকড়া আমাদের কাছে এখন 100 টাকা থেকেও পার পিস থেকেও আছে, 100 টাকা পার পিস। এই যে এই আরেকটা ডিজাইন নতুন, এই যে একদম আপডেট।
আর হাইস্ট কত টাকা? জাস্ট কালেকশন দেখেন
তারপরে এই যে এগুলা মার্কেটে সেল হয় আপনার 280, 270। এই যে এই একটা প্রোডাক্টস মার্কেটে 280-র নিচে আপনি পাবেন না, আমাদের কাছে অনলি 250 টাকা, দেখছেন।
আপনাদের এখানে। আচ্ছা, মানে মাথা ঘুরানো সব কালেকশন আপনারা ভাইদের এখানে পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ, এই যে আরো ডিজাইন, মানে আমি তো সব ডিজাইন দেখাইতে পারতেছি না, আমাদের হিউজ কালেকশন।
মানে সাইজ কিন্তু এগুলো সাইজও কিন্তু ছোট বড় আছে, একদম পরির মতো কালেকশন, খুব সুন্দর কালেকশন।
এই যে দেখছেন, এই যে হ্যাঁ, কালেকশনের অভাব নাই। এই যে কাঠগোলাপের মিডিয়াম কাঁকড়া আছে, কাঠগোলাপের অরিজিনাল চায়না।
হ্যাঁ, সাইজ কিন্তু ছোট বড় আছে। তারপরে এখানে দেখেন মানে
তারপরে এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা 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 হচ্ছে 280, 23 টাকা পড়ে পিস।
মনে হয় যেন পাথরের প্রোডাক্ট এরকমের কাজ করা দেখতে পাচ্ছেন, কত সুন্দর কালেকশন।
এই যে
এগুলো কিন্তু আপনারা 30 টাকা 25 টাকায় কিনে কিন্তু 50 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
আমি শুধু কাঁকড়া প্রোডাক্ট দিয়ে,
এখানে কিন্তু কালেকশনের শেষ নাই। যারা ভাইদের সাথে নক করবেন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা খুবই কম দামের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ এই যে শ্রাবণী আপু, যারা বক্সের কাঁকড়া নিয়ে বিজনেস করতে চায়, যে দেখেন বক্সের কাঁকড়ার কতগুলো আইটেম আমাদের কাছে। এই যে দেখেন, এই যে বক্সের কাঁকড়ার হিউজ পরিমাণে ডিজাইন দেখছেন। এই যে বক্সের কাঁকড়ার কতগুলো ডিজাইন, এই যে এক একটা আইটেমের মধ্যে কয়টা করে কালার আছে দেখেন, 4টা 5টা করে কালার। এই যে এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক ডিজাইন। এই যে এই যে এই হ্যাঁ, হিউজ পরিমাণে এই যে কালারের অভাব নাই, কালার ডিজাইন অভাব নাই, দেখছেন কত বক্সের কাঁকড়া।
মানে বক্সের কাঁকড়ার ভিতরে কিন্তু মানে 50টার উপরেও কিন্তু ডিজাইন আছে। আচ্ছা ভাই, বক্সের কাঁকড়া কত টাকা থেকে শুরু? এগুলো কি চায়না?
এগুলো আমাদের কাছে 16 টাকা পিস থেকে শুরু, 16 টাকা পিস।
এগুলো চায়না কাঁকড়া।
হ্যাঁ, এগুলো অরিজিনাল চায়না। এই যে একটা প্রোডাক্ট, এটা মাত্র 55 টাকা পিস।
মানে কত সুন্দর কালেকশন দেখেন, মানে এগুলো মানে প্রত্যেকটা ডিজাইন মানে কোয়ালিটি সব কিন্তু আলাদা।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মাত্র 16 টাকা থেকে শুরু আছে, যেগুলো মাত্র 16 টাকায় কিনে কিন্তু আপনারা 30 টাকা 40 টাকা করে সেল করতে পারবেন।
তারপরে এই যে আরো কালেকশন, এই যে এই যে এই যে মাত্র 45 টাকা পিস, অনলি 45।
এগুলো কিন্তু একদম বুফিনি কাঁকড়ার মতো,
এই যে 45 টাকা। আপনি এই ডিজাইন আমাদের কাছে আরো আছে, মানে দেখাইতে গেলে ভিডিও একটা 2 ঘন্টার উপরে করা লাগবে। এই যে আরো ডিজাইন দেখেন, এগুলো সব নতুন নতুন কালেকশন, এই যে নতুন নতুন কালার দেখছেন।
এর ভিতরে কিন্তু ছাপার ভিতরেও আছে।
হ্যাঁ, তারপরে পিনের আইটেম আছে, বল পিনের আইটেম আছে।
তারপর এই পেশে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলো পাতা কত করে আছে?
এগুলো পাতা আমাদের কাছে 80 টাকা থেকে শুরু হয়েছে। বল পিন আছে 80 টাকা, শুধু অনলি 80 টাকা।
এগুলো কিন্তু সব জায়গায় 90 টাকা, এখানে কিন্তু মাত্র 80 টাকা করে আছে।
কালার হ্যাঁ, 80 টাকা, 100 টাকা, 110 টাকা এই প্রাইস।
আচ্ছা, তারপর এই পাশে এগুলোর কিন্তু মানে ডিজাইনের শেষ নাই,
হ্যাঁ, এই যে অনলাইনের এই যে ফিনগুলো দেখছেন কতগুলো আইটেম আছে। মানে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, একটা দোকানে আসলে আপনি কতগুলো আইটেম পাবেন, একটা আইটেমের মধ্যে কতগুলো আইটেম আমাদের কাছে আছে।
সব আইটেমই মোটামুটি পাওয়া যাবে। হ্যাঁ দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু ডিজাইন আলাদা,
যেমন শুধু এই ফিনটার মধ্যে কতগুলো আইটেম আছে দেখছেন। তা আপনি একটা দোকান সাজানোর জন্য আপনি যদি আমাদের এখানে আসেন, আমি মনে করি যে আপনার মোটামুটি একটা দোকান সাজানোর জন্য যতগুলো আইটেম প্রয়োজন আমাদের থেকে মোটামুটি আপনি পেয়ে যাবেন সব কিছু।
অনেকগুলো কালেকশন, সবগুলোই পেয়ে যাবে।
হ্যাঁ, তারপরে
তারপরে এগুলো কত করে আছে ভাইয়া? এগুলো হিজাব পিন,
এগুলো সব হিজাবের পিন, শাড়ি পিন, এগুলো সব নতুন করে আসছে। এই যে দেখেন, এই যে একটা আইটেম খুলে দেখেন, এগুলো খুবই গর্জিয়াস। এগুলো যারা মানে বড় বড় শপে বিক্রি করে বা শোরুম বা বড় বড় ভালো ভালো মার্কেটের দোকানদার, ওনারা এইসব কালেকশনগুলো নিয়ে সেল করে। এই যে দেখছেন, হ্যাঁ, কালেকশনের অভাব নেই।
মানে অনেক সুন্দর কালেকশন। আর এখানে দেখেন ডিজাইনের কিন্তু শেষ নাই।
যে ডিজাইন কতগুলো আছে দেখছেন।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে আছে ভাইয়া?
তারপরে এগুলো আপনার এই আপনার হাতেরটা 85 টাকা থেকে শুরু।
যেগুলো পাথরের বড়।
এগুলো মার্কেটে মূলত 100 টাকা 110 টাকার নিচে কেউ সেল করে না।
আচ্ছা,
এই যে দেখেন,
আর একদম নতুন প্রোডাক্ট, এগুলো কিন্তু কোনো লটের প্রোডাক্ট না, নতুন শোরুম, নতুন প্রোডাক্ট। আর এখানে কিন্তু আপনারা যারা নতুন শোরুম খোলাকে নেবেন,
নতুন করে, হ্যাঁ, আপনি এখানে শুধু কার্টুনের ভিতরে সবগুলো এইগুলো নতুন নতুন ডিজাইন, মানে এর বাইরে আমাদের গোডাউনে মাল আছে, বাট এগুলো আমরা এখানে স্যাম্পল হিসেবে রাখলাম।
আচ্ছা
এরপরও স্যাম্পলে আরো প্রোডাক্ট আছে, এই যে আরো পিনের আইটেম স্যাম্পলে আছে, এই যে দেখছেন, এই যে স্যাম্পলে অভাব আছে।
মানে এখানে দেখেন,
তারপরে চৌকা চিক আছে, তারপরে এই যে ফাল্লার ক্লিপ আছে, যারা ফাল্লার ক্লিপ নিতে চান।
আচ্ছা
তারপরে এই যে রাবার ব্যান্ড আছে চুলের, এই যে রাবারগুলো আছে, এই যে সবগুলো রাবার, এই যে চুলের বিস্কাটের রাবার। এগুলো হচ্ছে মূলত যারা মেলা করতে চান, মেলা করেন, মেলার জন্য নিতে চান, কিংবা আপনার দোকান আছে শপের জন্য নিতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, কোনো অসুবিধা নেই।
মানে সব ধরনের কালেকশন আছে,
আমরা সব ধরনের আইটেম আমাদের কাছে আছে। এরপরে আমাদের কাছে আংটি, ব্রেসলাইট, চুড়ি আরও আইটেম আছে, এগুলো আইটেম, হ্যাঁ, সেটা আরও অনেক আইটেম।
মানে এই সাইডে আছে। আর এই পাশে আছে পাথরের আইটেম।
হ্যাঁ, এই পাশে আছে পাথর কাকা, স্টোন কাকার আইটেম দেখছেন, স্টোন কাকার কতগুলো আইটেম আছে। আপনি যদি বলেন যে ভাই আমার দোকানটা খুবই ভালো জায়গায় বা ভালো মার্কেটে আপনি ভালো প্রোডাক্টস নিতে চাই, আমরা তাও দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তারপরে ছোট বড় কিন্তু এখানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে।
এই যে হিজাবের পিন, ইন্ডিয়ান হিজাবের পিনের কালেকশন, ইন্ডিয়ান পিন, তারপরে ছোট ছোট মিনি কাঁকড়াগুলো আছে, তারপরে বাচ্চা কম্বোগুলো আছে, কম্বোর আইটেম, কতগুলো আইটেম আছে কম্বোর।
মানে এত প্রোডাক্ট এখানে যে মানে কোনটা রেখে কোনটা দেখাবো তার কিন্তু শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে আরো কালেকশন আছে তো, কলি কাঁকড়া তো হিউজ পরিমাণে দেখাইলাম। তারপরে এই যে ইন্ডিয়ান বেসলাইটের আইটেম আছে আমাদের কাছে, বেসলাইট, এই যে এগুলো সব ইন্ডিয়ান বেসলাইট, ইন্ডিয়ান বেসলাইট।
আচ্ছা, এগুলো কিন্তু বাচ্চাদের কালেকশন।
হ্যাঁ, তারপরে এই যে ইন্ডিয়ান বেসলাইটের অভাব বাচ্চাদের, এগুলো আমাদের কাছে মাত্র 90 টাকা থেকে শুরু, 90 টাকা, 90 টাকা।
ভাই বাচ্চাদের কালেকশন কত করে আছে?
এর কম প্রাইজেরও আছে, আরও কম প্রাইজের মালও আছে। একটা একটা করে সব আইটেম দেখাচ্ছি, কোনো ইচ্ছুক আছেন সবাই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন। আর যদি আমাদের লোকেশন অনুযায়ী আসতে চান, হ্যাঁ এগুলো বাচ্চাদের ব্রেসলেট, হ্যাঁ এগুলো, হ্যাঁ বাচ্চাদের এগুলো আপনি এগুলো ভাঙবেও না, হাত থেকে পড়লেও ভাঙবে না।
আচ্ছা, এগুলো বাচ্চাদের লকেট, মানে বাচ্চাদের ব্রেসলেট, এগুলোও কিন্তু বাচ্চাদের ব্রেসলেট। এগুলো কি রেডিয়ামের? আচ্ছা, তারপরে এখানে হচ্ছে বউ ক্লিপের হিউজ কালেকশন আছে।
তারপরে এই আরেকটা জিনিস আছে যে কম্বো, এই যে এটা তো আমরা হিউজ পরিমাণে সেল করছি, এখনো আমাদের কাছে হিউজ পরিমাণে চাহিদা এই মাল সব কাস্টমারে এখনও নেই।
এটার ভিতরে থাকবে হচ্ছে যে বেল্ট, আপনি চাইলে এই বেল্টটা লাগানোর পরে এটাকে হাত দিয়ে ঝুলানো যাবে, এই যে ঝুলানো যাবে, ঠিক আছে।
আচ্ছা
তো এভাবে আরও কালেকশন আছে, আসেন আমি একটা একটা করে সবগুলো কালেকশন দেখাই রাখি।
আচ্ছা, এপাশে কিন্তু থাই প্রোডাক্টের কালেকশন আছে।
যারা নিতে চান, আপনারা যারা নিতে চান, যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তারপর এখানে আছে বউ ক্লিপের কালেকশন আছে।
এই যে বউ ক্লিপের আইটেম, এই যে বউ ক্লিপ, এই যে বউ ক্লিপের কালেকশন দেখছেন কত, বউ ক্লিপ তো হিউজ কালেকশন।
আচ্ছা ভাই, এই পাশে তো হচ্ছে এই যে নতুন কালেকশন দেখতে পাচ্ছি কলি, এগুলো কত করে আছে?
হ্যাঁ এই যে কলি, হ্যাঁ কলি বউ ক্লিপগুলো এখন নতুন, এগুলো এখন হিউজ পরিমাণ চলতেছে। এই যে এগুলো আছে আপনার 70 টাকা পিস, 45 টাকা পিস। এই যে একটা প্রোডাক্ট আছে মাত্র 45, শুধুমাত্র 45।
এত বড় প্রোডাক্ট 45 টাকা,
এই যে কলির ডিজাইন আরো আছে, উপরে ডিজাইন দেখছেন, 70 টাকা, 60 টাকা, 45 টাকা এইসব প্রাইস। এই একটা এগুলো আছে ফ্রুট চিপ।
মাত্র 25 টাকা করে এগুলা।
হ্যাঁ তারপরে এই যে বাচ্চাদের একটা কম্বো আছে মাত্র 360, 30 টাকা পড়ে কাঠ, 30 টাকা।
আচ্ছা, আর এই পাশে কিন্তু ভাইদের জুয়েলারি প্রোডাক্টের কালেকশন আছে।
হ্যাঁ
এখানে কিন্তু এই যে হিজাব ব্রুশের কালেকশন আসছে, এগুলো মানে কত টাকা পাতা?
মাত্র 120 টাকা, 10 টাকা ডজন পড়ে। হ্যাঁ 120 টাকা গুরুশ, 10 টাকা ডজন।
144 পিস। হ্যাঁ আচ্ছা, তারপরে এখানে কিন্তু এই যে মুক্তার মালার অসংখ্য কালেকশন আছে, এগুলো কত টাকা থেকে আছে ভাইয়া?
তারপরে একটা নতুন হেয়ার ব্যান্ড, মুক্তার মালার কালেকশন আছে, অনেকগুলো কালেকশন। এগুলো আপনি 200 টাকা ডজন থেকে শুরু, 200 টাকা।
আচ্ছা, বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্টের এখানে কালেকশন আছে।
হ্যাঁ এই একটা কম্বো আসছে নতুন, এই যে কম্বো।
আচ্ছা, আগে কিন্তু শুধু এরকমের কাঠগোলাপের ফুল ছিল।
হ্যাঁ এই যে আগে এটা, এখন ওইটার মধ্যে আমাদের কাছে এটাও আসছে, বাট এটারও আরো 3টা 4টা ডিজাইন চলে আসছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ কত করে আছে এগুলো?
এগুলো 660, 3 পিসের দাম 55 টাকা পড়ে আপনার কিনে।
55 টাকা। এগুলো কিন্তু অনায়াসে 20 টাকা করে সেল করা যাবে।
হ্যাঁ আপনি এগুলো 100 টাকা 120 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
এর ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
তারপরে এখানে আছে হিজাবের পিনের কালেকশন, এই যে হিজাবের পিন দেখছেন কত কালেকশন, হিজাবের পিনের কালেকশন দেখছেন।
হ্যাঁ
তারপরে এখানে আছে হেয়ার ব্যান্ড আইটেম, এই যে হেয়ার ব্যান্ড, একটা নতুন হেয়ার ব্যান্ড আসছে, এই যে খুবই ইউনিক ডিজাইন।
আচ্ছা, দেখেন খুব সুন্দর কালেকশন।
তারপরে এই যে এখানে আছে কম্বো, হ্যাঁ ডিজাইন আছে, এখানে আরো ডিজাইন আছে।
আর এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা, মানে কম্বোর দেখেন, কম্বো ভাই কত টাকা থেকে শুরু হয়েছে এগুলা?
যে এখানে কম্বো, বাচ্চা কম্বো গুলোর অভাব, বাচ্চা কম্বো কম্বো এগুলো আমাদের কাছে এই যেমন একটা প্রোডাক্ট, এটা 110 টাকা থেকে শুরু।
প্রজাপতি।
110 টাকা থেকে 160 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে। এই যে 160 টাকা পর্যন্ত আছে। এই যে এগুলা 160 টাকা। এই যে এটা একেবারে নিউ, এটা আপনি কোথাও দেখাইতে পারেন না। আর এটা চকবাজারে মোটামুটি এটা একবারে আপডেট একটা মাল।
আচ্ছা, এগুলো হ্যাঁ কত করে আছে এগুলো ভাইয়া?
এই যে দেখেন, এটা মাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
70 টাকা। আর এগুলো হচ্ছে 14 পিসের।
তারপরে এই যে একটা আছে হ্যাঁ মাত্র 55 টাকা ভাত, 50, হ্যাঁ 60 টাকা 65 টাকা এখনো মার্কেট ছিল, বাট আমরা 55 টাকা।
এগুলো কিন্তু আগে 60 টাকা 65 টাকা,
আমাদের নতুন শোরুম, প্রত্যেকটা মালের প্রাইস আমাদের কাছে কম পাবেন।
55 টাকা। আচ্ছা
এবার অনলাইনে কতগুলো ডিজাইন আছে দেখছেন। তারপরে এই যে এখানে লকেট আছে 25 টাকা পিস, অনলি 25 টাকা।
হ্যাঁ অনেক ডিজাইন, মাত্র 25 টাকা। আর এর ভিতর ডিজাইন দেখেন, মানে আপনারা কিন্তু বেছে বেছে নিতে পারবেন আপনাদের যে ডিজাইনগুলো পছন্দ।
হ্যাঁ 25 টাকা থেকে ডিজাইন কতগুলো দেখেন, হ্যাঁ ইচ্ছা মতো নিতে পারবেন। আপনি ভিডিও কল দিলে আমি একটা একটা করে দেখাইতে পারবো।
আচ্ছা ভাই, বাচ্চাদের এইখানে যে চশমার কালেকশন আছে, এগুলো কত টাকা করে আছে?
এই যে এগুলো আমাদের কাছে 90 টাকা পিস থেকে শুরু।
মানে চশমার কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ 90 টাকা চশমা সহ।
তারপরে এই যে গলার সেট আছে,
এই যে কত কম্বো, কম্বো স্টাইলের বেবি, এই যে দেখেন, এই এগুলো সব কম্বো, চশমা, হেয়ার ব্যান্ড, হ্যাঁ নিউ,
এগুলো কিন্তু একদম নিউ কালেকশন। তারপর এই যে এখানে আছে এগুলোও কিন্তু নিউ কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আইটেমের অভাব নাই।
তারপর হ্যাঁ,
এরপরে দুল আছে, এই যে মাত্র 50 টাকা জোড়া থেকে দুল আছে, শুধুমাত্র 50 টাকা জোড়া।
এগুলো মাত্র 50 টাকা।
হ্যাঁ 50 টাকা জোড়া।
এগুলো কি চায়না প্রোডাক্ট?
হ্যাঁ অরিজিনাল আমাদের কাছে সবচেয়ে বেশি সবগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট বেশিরভাগ।
China product,
তারপরে যে এখানে কিছু দুলের কালেকশন আছে, এগুলো আবার একটু প্রাইস বেশি হইলেও এডিস্টন, এগুলো কোয়ালিটি ফুল মাল।
এডি স্টোনের।
সবাই অনেকে তো কোয়ালিটি ফুল বিক্রি করে, সবাই তার আনকোয়ালিটি বিক্রি করে না।
হ্যাঁ,
এই যে ডিজাইন দেখছেন, এগুলো 130 টাকা, 120 টাকা, 125 টাকা, এই প্রাইসের মধ্যে অনেক ডিজাইন আছে দুলের আমাদের কাছে।
মানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তারপর উপরে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে, আপনারা যারা নেবেন।
ওই যে হ্যাঁ মালার আইটেম আছে, ইউজ করে মালা আছে।
হ্যাঁ, তারপরে এই পাশে ব্রেসলেট আছে।
এখানে আছে যে চুড়ি বেসলাইট, এই যে দেখেন এগুলো চুড়ি বেসলাইট, এই একটা বেসলাইট আছে, এটা এই যে মাত্র 85 টাকা পিস।
আচ্ছা ভাই, এগুলো একটা একটু খুলে দেখান, মানে এক পিস কিন্তু এটা
হ্যাঁ একেবারে ইউনিক একটা ডিজাইন। তারপরে এখানে আরো ডিজাইন আছে, কম্বো আংটি সহ কম্বো একটা আছে, একটা আংটি একটা ব্রেসলেট মাত্র 45 টাকা।
খুব সুন্দর। এগুলো 85 টাকা।
হ্যাঁ তারপর এগুলো জোড়া আছে, এগুলো 140 টাকা আছে, তারপরে 120 টাকা আছে, 110 টাকা আছে।
আচ্ছা, এগুলো জোড়া আছে কত করে? আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে কিন্তু এখানে প্রোডাক্ট।
হ্যাঁ তারপরে আমাদের কাছে আংটির হিউজ পরিমাণে কিছু কালেকশন আছে আংটির, এই যে আংটির কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন, এ হচ্ছে আংটির ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ আমি একটা একটা করে দেখাই, এই যে এই আরেকটা ডিজাইন।
এগুলো কিন্তু আপনাদের বক্স বক্স নিতে হবে না, আপনারা কিন্তু
হ্যাঁ আপনারা যা ইচ্ছা, এগুলো আংটি কোনো বক্স নিতে হবে না, আপনি ইচ্ছা মতো যে কয় পিস ভালো লাগে।
যে কয় পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন।
আমাদের কাছে 15 টাকা পিস থেকে আংটি আছে, 15 টাকা, অনলি 15 টাকা থেকে শুরু, ঠিক আছে। এই যে এই একটা আছে এক পাথরের মাল, মাত্র 30 টাকা। তারপর হচ্ছে যে এই আরেকটা আছে, এই একটা আছে বাটারফ্লাই, এই একটা আছে বাটারফ্লাই মাত্র 40 টাকা।
মানে আংটির কিন্তু অনেক কালেকশন। এগুলো 40 টাকা। এর কিন্তু পাথর পড়বে না, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে এখানে আমাদের আংটি আরো আছে এই স্টোনের, এই যে
এখানে এডি স্টোনের ভিতরে আছে। এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো আছে 60 টাকা থেকে শুরু, 60 টাকা।
এগুলো কিন্তু বাইরে কিন্তু 100-150 টাকা করে সেল হয়।
হ্যাঁ খুচরা 100 টাকা ছিল। আপনি এমনি চকবাজার থেকে আমাদের এখানে আরো 5-10 টাকা কম পাবেন অবশ্যই।
হ্যাঁ,
এই যে আংটির কালেকশন দেখছেন, আর আরো কালেকশন আছে, এই যে এখানে সব আংটি, আংটির অভাব নাই, এই যে আংটির কোনো অভাব নাই।
এগুলো কিন্তু সবই এডি স্টোনের। হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন আছে এটা দেখছেন, তারপর হচ্ছে এই একটা ডিজাইন আছে এটা, তারপর এই আরেকটা কোয়ালিটি আছে এটা, এটাও ইউনিক।
মানে ডিজাইনের শেষ নাই এখানে। হ্যাঁ, প্রত্যেকটা বক্সে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে।
হ্যাঁ আলাদা, সবগুলো আলাদা আলাদা করে ডিজাইন করা।
দেখেন খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ
এগুলো মাত্র 15 টাকা থেকে শুরু আছে, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে।
এই যে মাত্র 15 টাকা পিস আংটি, শুধুমাত্র 15 টাকা, মাত্র 15 টাকা পিস।
এগুলো মাত্র 15 টাকা।
তো এভাবে আপনি যত ধরনের আইটেম চান, আপনি যদি বলেন যে ভাই আংটি দামি নিব, আমি দামিও দিতে পারবো।
এগুলো কিন্তু আপনারা, হ্যাঁ,
এই যে আরেকটা মাল আছে, এই যে
সোনার যে দাম ভাই, এগুলো সোনা ফেল।
এগুলো, হ্যাঁ একদম আপনি কালার গ্যারান্টিও দিতে পারবেন এই মাল।
হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে যে আপনার মাত্র 85 টাকা।
85 টাকা। এগুলো কিন্তু আপনারা 1 বছর 6 মাস।
এগুলো মার্কেটে 90 টাকা, 95 টাকা, 100 টাকা সেল করে সব।
আচ্ছা, তারপর এখানে কিন্তু চেনের কালেকশন আছে।
চেনের, হ্যাঁ হিউজ কালেকশন আছে চেনের। এই যে এমআর চেন আছে, এমআর চেন মাত্র 28 টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত টাকা? 28 টাকা এমার্জেন্সি শুরু।
জি হ্যাঁ 28 টাকা থেকে এমআর চেন আছে।
আর এগুলো কত করে আছে ভাই?
এগুলো আছে 20 টাকা পিসও আছে, 20 টাকা থেকে শুরু আছে। যে
আচ্ছা, এগুলো কিন্তু ভালো কোয়ালিটি, আপনারা কিন্তু কালার গ্যারান্টি দিয়ে।
হ্যাঁ ভালো নিলে ভালো প্রাইস, যেমন একটা প্রোডাক্ট আছে মাত্র 20 টাকা পিস, 20 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কিন্তু 5 টাকারও প্রোডাক্ট পাবেন, কিন্তু ওগুলো একবার ব্যবহার করলে পরের দিন আর ব্যবহার করা যাবে না।
হ্যাঁ কথাই হচ্ছে।
তো অবশ্যই আপনারা
এরপরে এই যে লকেটের তো হিউজ পরিমাণে কালেকশন আছে।
গুলো এই যে দেখেন লকেটগুলা আমাদের কাছে মাত্র 55 টাকা পিস থেকে শুরু আছে। হ্যাঁ, 55 টাকা থেকে শুরু।
আচ্ছা
এই যে একটা মাল আছে বল লকেট, এই যে এটা বল লকেট, এটা সবাই চিনে, যারা এই আইটেমের ব্যবসা করে সবাই এটা চিনে। এই যে আরেকটা লকেট আছে, এটা বল লকেট বড়টা। তারপরে একটা লকেট আছে, এটা মাত্র 55 টাকা পিস।
আচ্ছা, এগুলো 50 টাকা থেকে শুরু, হাইস্ট কত টাকা পড়ছে?
55 টাকা থেকে 70 টাকা 75 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা এতদিন হচ্ছে শুধুমাত্র কয়েনেরটা দেখছেন, এখানে কিন্তু তারারটা আছে, হ্যাঁ, তারপরে পাতা আছে।
হ্যাঁ, স্টার। হ্যাঁ, তারপরে এই যে একটা ব্রেসলেট আছে, এই যে ব্রেসলেটটাও খুব ভালো চলছে। তারপর এগুলো আছে আপনার হচ্ছে
এগুলো কত করে আছে? 80 টাকা।
এগুলো 80 টাকা না, এটা আরো কমে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করলে ইনশাল্লাহ রেট অবশ্যই কমে দেবে।
আচ্ছা, এগুলো হচ্ছে গলার।
যেমন এই আরেকটা আছে, এটা সেট সহ, এটা হলো মাত্র 80 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই আরেকটা আছে, এটা 65 টাকা, শুধু 65 টাকা। এটা ব্রেসলেট, এটা ব্রেসলেট 65 টাকা।
মানে
তো বিভিন্ন রেটের আছে, এই যে ব্রেসলেটের আরো কালেকশন আছে। তারপরে যে টাই ব্রেসলেটের আইটেম আছে, টাই ব্রেসলেট মাত্র 70 টাকা দিচ্ছি।
টাই ব্রেসলেট গুলো কত করে আছে?
ডিজাইনগুলো দেখলে আপনি মোটামুটি সব ইউনিক ডিজাইন, এই যে সবগুলো ইউনিক ডিজাইন, নতুন নতুন ইউনিক ডিজাইন। এই যে 70 টাকা, অনলি 70। তো এই আরেকটা ব্রেসলেট আছে, হ্যাঁ, ফারিস সান, আপনি অবশ্যই ফারিস এন্টারপ্রাইজে আসবেন।
মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে হলে ফাইভ আসতে হবে।
একটা বক্সের কোটার আইটেম এগুলা, এই যে এগুলা
এগুলো কিন্তু আগেও চলতো, এখনো কিন্তু চলে।
এখনো রানিং, হিউজ রানিং।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে আছে?
এগুলা পার পিস আছে আপনার 7 টাকা 8 টাকা থেকে শুরু। এই যে ডিজাইন এখানে কতগুলো দেখছেন, 8 টাকা 9 টাকা থেকে শুরু এগুলা।
আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ ডিজাইন। আর এই পাশে এগুলো কি সব চায়না প্রোডাক্ট?
এগুলো সবই চায়না কাঁকড়ার আইটেম। তারপরে এই যে হিজাবের পিনের কালেকশন, হ্যাঁ হিজাব পিন দেখছেন কতগুলো কালেকশন আছে।
আচ্ছা, তারপরে এই পাশে কিন্তু হিজাব পিনের কালেকশন আছে। আচ্ছা, তারপর মাথার হেয়ার ব্যান্ডের কিন্তু কালেকশন আছে।
হ্যাঁ, হেয়ার ব্যান্ডের তো ইউজ কালেকশন। আমি এই জন্য বললাম যে দেখাইতে যাই আপনার একটা ভিডিও মিনিমাম 2 ঘন্টা সময় দিতে হবে না, এত সময় তো কাস্টমার দিবে না।
2 ঘন্টায়ও কিন্তু শেষ করা যাবে না।
আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা অবশ্যই সবগুলো আইটেম একটা একটা করে আপনাকে ভিডিও কলে দেখাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ভাইরা কিন্তু এখন পর্যন্ত এটা লাগাইতে পারে না, এখানে লাগাবে নতুন শোরুম।
হ্যাঁ
আপনারা যারা অল্প পুঁজিতে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। পরবর্তীতে আবার ভিডিও দিব, আবার ডিটেলস ভিডিও দিব। আপনারা অবশ্যই ভাইদের দোকানটি অবশ্যই একবার হলেও ভিজিট করে যাবেন। এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো ভাই আপনাদের দোকানের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার।
মডেল থানার সামনে।
হ্যাঁ, আর চকবাজার মডেল থানার ঠিক বিপরীত পাশে আমাদের এই শোরুমটা ফারিসা এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
চকবাজার থানার ঠিক উল্টা পাশে ছোট একটা গল্লি দিয়ে সর্বোচ্চ 30 সেকেন্ড লাগবে আমাদের শোরুমে আসতে। আপনারা যারা আসতে চান আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা থানার সামনে এসে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে নিব। ঠিক আছে।
আচ্ছা, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং Shraboni Vlogs ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের সন্ধান পান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।